মহিলার মৃত্যুর ঘটনায় অভিযুক্ত ভণ্ড তান্ত্রিক গোপাল দাসকে গণধোলাই। বিশালগড় নোয়াপাড়া থেকে তাকে উদ্ধার করতে গিয়ে পুলিশকে বেগ পেতে হয়। অভিযোগ, তার লাগানো হুক লাইনের কারণে মৃত্যু হয়েছে অঞ্জলি সরকারের।
ঘটনা, হে বাংলাদেশি। হে বিগত 18 নির্বাচনের আগে এখানে লোকের লগে চললা, বিজেপির লোকের লগে চললা, ইয়ে কইরা, বিজেপি নেতৃত্বের লগে চললা, তারা খাস জায়গা, স্কুলে খাস জায়গার মধ্যে থাউনের লেগে বাড়ি না দিকা, এর যখন লেগে জায়গা দিছে। দেওয়ার পরে এ করে কিতা, মানুষের লোক উচ্ছৃঙ্খল ভাষা বাহ্য করে, গাঁজা খায়। আরো কয়েকটা লোক করবো তাই এর বইয়ে গাঁজা খায়। হ্যাঁ, অথচ 10 টাকা ইনকাম নাই, রোজগার করতে দেই না। আমরা তো মাঠে ঘাটে রোজগার করি, মানুষের কাম করি, সংসার চলতে কষ্ট হয়। হে কিভাবে চলে? হে হাজার হাজার টাকা জাল কিনা নদীত ফাতে, খেতো ফাতে, সরকারি জায়গা হিচ্ছা, রাতে রাতে হুক লাগাই হিচ্ছে, সেলু লাগাইয়া হিচ্ছে, সেরে মাছ ধরে। আমরা লোকাল মানুষ হইয়া ইয়ে করতে পারি না, হে এমন দাব দেয়, বেড়ে তো বাবাধ্য করে।
আজকে কি হয়েছে ঘটনা?
আজকে ঘটনা হে আমার বাইর বুঝার বাইরবো ওই ডুগা দুইটো ফুসকুনিত। এর মধ্যে বাতিজা বাজার যায়, ডুগা ধুয়ে দিলে হের হুক লাইন আছে লাগাইনি স্কুলে ন। এই হুক লাইনের থেকে একটা তার সিরা ওই বদির উপরে বসে। পরাতে আমরা রুগী লিয়া দৌড়াদৌড়ি মেসেজ করতে আছি, আর হে তার লইয়া কুল্লা, এরপর আইয়া সানটান করে বাইক যাইতে আছে। এরপর আমরা ধরছি রাখছি, এর এখন পর্যন্ত ফিরা উঠা দিছি না। এত মতো বাধা হয়েছি। হ্যাঁ, এরপর কোনো কিছু কইলে হ্যাঁ, কোনো কারোর ফারার কেউ বাধা মানে না। এর উপর বললে বড় হাত আছে। স্কুল মাস্টার লোক তো হ্যাঁ গালিগালাজ করে।
এর বাড়ির মধ্যে কিছু পাইছেন না আপনারা?
বাড়ির মধ্যে হ্যাঁ গাঁজা করে, কইরা খায়, গাঁজা করে খায়, ইয়ে করে। হ্যাঁ, এর নাম গোপাল দাস, বাড়ি বাংলাদেশ। জায়গাটার নাম এটা তেবাড়িয়া জেবি স্কুল আর কি। মহিলার নাম অঞ্জলি সরকার।